কে আমি কে? ছাত্র সমাজ, ছাত্র সমাজ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণে নানা স্লোগানে দেয়ালে দেয়ালে লেখনীতে ও আন্দোলনে শহীদ হওয়া বীর যোদ্ধাদের ছবি ও তাদের স্মরণে বিভিন্ন গ্রাফিতি আঁকা ও শোক র্যালির আয়োজন করা হয়েছে। দশই আগস্ট শনিবার বিকেলে চট্টগ্রাম নগরীর বন্দর থানাধীন বিএসসি ভবন ও কাস্টম ভবন এলাকার গোসাইলডাঙ্গা ছত্রিশ নং ওয়ার্ড বৈষম্যবিরোধী ছাত্র সমাজ এর আয়োজনে ও কাশমি চিশতি এবং সাকিব এর উদ্যোগে ছাত্র আন্দোলনে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনায় গ্রাফিতি অঙ্কন ও শোক র্যালির আয়োজন করা হয়।
কে আমি কে? ছাত্র সমাজ, ছাত্র।
আজকে আমাদের প্রোগ্রামটা মূলত রাখা হয়েছে যারা যে ভাইগুলো আমাদের জন্য আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে ওদেরকে স্মরণ করার জন্য মূলত আজকের দিনটাই আমরা উদযাপিত।
এখন আমরা চাচ্ছি আমাদের সমাজ আমরা করব। নতুন করে কেউ এসে যদি বলে যে আমরা নেতা হব, এখন আমরা নতুন জিনিস, যে জিনিসটা আমরা ফেস করতেছি আমাদের এলাকায় নতুন করে নেতা উঠতেছে, যাদেরকে আমরা গত পনেরো বছরে দেখি নাই, ওরা এখন দখল করতেছে, ওরা এখন চাঁদাবাজি করতেছে। ওদের জন্য আমরা এতটুকু বলতে চাই, আমাদের সাথে কর্নেলের কথা হয়েছে, ওনারা বলছে যে ওনারা সবসময় আমাদের সাথে থাকবেন। কোনো যদি অন্যায় দেখি আমরা ছাত্র সমাজ ছত্রিশ নং ওয়ার্ড গোসাইলডাঙ্গা আমরা সবসময় অ্যাকশনে থাকবো।
এতে বিকেল থেকে রাত পর্যন্ত শিক্ষার্থীগণ দেয়ালে দেয়ালে গ্রাফিতি অঙ্কন করে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাজিদ, রাইসান, রাহাত, তানভীর, সিয়াত, মেহের, বন্যা, মারওয়া, সাহেল, ইমতিসহ গোসাইলডাঙ্গা ছত্রিশ নং ওয়ার্ড এর শিক্ষার্থীগণ। এতে গ্রাফিতি অঙ্কনে সহযোগিতা করেন হালিশহর বৈষম্যবিরোধী ছাত্র সমাজের আসিফ খান রুমি, ওয়াসিফ উল আলম, মাহমুদ খান কল্প, নাফিসা মোর্শেদ ওয়াজিহা। বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে মোহাম্মদ আরমানকে আয়োজনটিতে তাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানানো হয়।